আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচছে। মার্চ মাসের পঁচিশ তারিখ আপনি নিজে জানুন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। কুয়েতের বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানিগুলোর আপডেট বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ অ্যাভারেজ একটি রেট। এ সকল ঝামেলার মধ্যে এক্সচেঞ্জ কোম্পানির সিদ্ধান্ত আপনার সিদ্ধান্ত অনেক বেশি সহযোগিতা করে আমাদের এই আপডেটগুলো, যখন আপনি ফরেন কারেন্সির আপডেটটি স্পষ্টভাবে জানতে পারেন। আজকের টাকার রেট অনুযায়ী পাচ্ছেন আপনি চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো উনানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো বিরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, জুয়েলিখাস এক্সচেঞ্জ দেবে তিনশো বিরানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে চারশো টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর যে লিমিটেড অ্যামাউন্ট রয়েছে, আবার অ্যাভারেজ একটি রেট রয়েছে। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম তখন কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, আপনারা যখন দেশে টাকা পাঠান তখনও বিভিন্ন মাধ্যম ব্যবহার করেন, যে কারণে টাকা রেটে পরিবর্তন হয়। আমরা যে রেট দিয়েছি এই রেটেরও যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। যেমন Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট উপায় সহ বর্তমানে আরও নানান পন্থা রয়েছে। অবশ্যই আপনি এই ব্যাপারগুলো কনফার্ম করে নেবেন। সর্বোচ্চ চেষ্টা করবেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে বেশি রেট পাওয়ার জন্য। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠান তখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা আপনার দায়িত্ব এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন, আপনি কুয়েতের যে কোনো মার্কেট বেছে নিতে পারেন, যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয়, সবখানে একই রেট থাকে। আজ এক আউন্স গোল্ড পাচ্ছেন নয়শো উনত্রিশ দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো উনপঞ্চাশ দিনারে, এক কেজি চব্বিশ ক্যারেটের গোল্ড পাচ্ছেন উনত্রিশ হাজার নয়শো দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ দিনার নয়শো ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতাশ দিনার চারশো পঞ্চাশ ফিলসে।
একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছাব্বিশ দিনে একশো ষাট ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বাইশ দিনে চারশো বিশ ফিলসে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো দিনে চারশো নব্বই ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বারো দিনে চারশো সত্তর ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাত দিনে চারশো সত্তর ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তেই পরিবর্তন হতে পারে। গোল্ড খরিদ করার পর যা আপনার বুঝে নেওয়া উচিত সেটা হচ্ছে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত নিয়েছে, এটা কোন দেশের তৈরিকৃত গোল্ড। সাম্প্রতিক সময় গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ ক্রেতাদেরকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে আপনাকে বিচক্ষণতার পরিচয় দিতে হবে।